আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো জাতীয় রাজস্ব বোর্ড বা ইংরেজিতে আমরা যাকে National Board of Revenue N B R নামে চিনে থাকি, সেই এনবিআর বা জাতীয় রাজস্ব বোর্ডে একটি ইতিমধ্যে নিয়োগ প্রকাশিত হয়েছে। তো সেই নিয়োগটি নিয়ে আলোচনা করব, কারা আবেদন করতে পারবেন এবং কি যোগ্যতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন আরও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো এবার দেখে নেওয়া যাক কোন পদে এবং কি যোগ্যতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনটি মূলত জাতীয় রাজস্ব বোর্ডে বা এনবিআরে। তো আমরা দেখে নেব আবেদনটি হচ্ছে প্রথমত একটি পদেই নিয়োগ প্রকাশিত হয়েছে। পদটি হলো অফিস সহায়ক, পদের সংখ্যা তেতাল্লিশটি। আপনারা যারা এসএসসি বা মাধ্যমিক বা সমমান যে যেটাই বলুন না কেন, এসএসসি পাস যারা উত্তীর্ণ হয়েছেন এ সকল প্রার্থীগণ অর্থাৎ সকল জেলার প্রার্থীগণই কিন্তু উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাদেরকে কিন্তু এই যে এনবিআর এর যে নির্দিষ্ট একটি ওয়েবসাইট রয়েছে N B R dot Teletalk dot com dot বিডিতে প্রবেশ করতে হবে এবং সেখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। এক্ষেত্রে আপনারা যদি চান আমাদের দিয়ে আবেদন করিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আবেদন করতে পারবেন। তো এবার প্রার্থীর বয়স জানা যাক। যারা আবেদন করতে চাচ্ছেন তাদের বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যেই হতে হবে। সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হলে এনবিআর এর যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার পর কিন্তু আপনাকে একটি আবেদন ফি পূরণ আবেদন ফি প্রদানের জন্য একটি ইউজার আইডি এবং হ্যাঁ ইউজার আইডি দেওয়া হবে এবং সেই ইউজার আইডি অনুযায়ী আপনাকে পেমেন্টটি করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে। উক্ত এস এম এস, প্রথম এস এম এসের পরে একটি ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এসে আপনাকে একটি পাসওয়ার্ড দেওয়া হবে, সে পাসওয়ার্ড অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। এবার দেখে নেওয়া যাক কত টাকা আবেদন ফি লাগবে। আপনাদেরকে উক্ত পদে আবেদন করতে হলে খুব সীমিত পরিমাণ একটি ফি প্রদান করতে হবে, তা হলো ছাপ্পান্ন টাকা এবং সাথে আপনার এস এম এস বাবদ হয়তো পাঁচ টাকা এরকম লাগতে পারে বা ছয় টাকা।
এরকম লাগতে পারে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা অতি দ্রুত আবেদনটি করে নিতে পারেন। আবেদনের সময়সীমা হলো এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। আবেদনটি এগারো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ সময় ফেব্রুয়ারি বিশ তারিখ। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।